বিনোদন জগতের দক্ষিণ ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী নয়নতারা ও অভিনেতা ধানুশের তিন সেকেন্ডের একটি ভিডিওকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে দ্বন্দ্বে জড়িয়েছেন। এ বিষয়টি নিয়ে পরে অবশ্য অভিনেত্রী নয়নতারার বিরুদ্ধে মামলা করেন অভিনেতা ধানুশ। দশ কোটি রুপির আইনি নোটিশ পাঠিয়েছিলেন অভিনেতা। এবার সেই আইনি লড়াইয়ে ধানুশের কাছে হেরে গেলেন অভিনেত্রী। জানা গেছে, কপিরাইট আইন লঙ্ঘনের মামলায় নয়নতারার বিরুদ্ধে আইনি লড়াইয়ে জয়ী হলেন অভিনেতা ধানুশ। সম্প্রতি নয়নতারার পক্ষে নেটফ্লিক্স ইন্ডিয়ার করা মামলাটির বাতিল চেয়ে আবেদন খারিজ করে দিয়েছেন মাদ্রাজ হাইকোর্ট। নয়নতারার ডকুমেন্টারি নয়নতারা বিয়ন্ড দ্য ফেইরিটেলে ধানুশ প্রযোজিত সিনেমা নানাম রাউডি ধানের তিন সেকেন্ডের ফুটেজ অনুমতি ছাড়াই ব্যবহারের কারণে এ মামলা হয়। গত বছরের নভেম্বরে কপিরাইট লঙ্ঘনের অভিযোগ এনে অভিনেত্রীর বিরুদ্ধে এ মামলা করেন ধানুশ। সেখানে নয়নতারার স্বামী ভিগনেশ শিবান এবং তাদের প্রোডাকশন হাউস রাউডি পিকচার্সকেও বিবাদী করা হয়। সে সময় এ বিষয়ে ধানুশের আইনজীবী বলেন, কপিরাইট লঙ্ঘন করে নানাম রাউডি ধান সিনেমার ফুটেজ ব্যবহার করা হয়েছে আমার ক্লায়েন্টের। চব্বিশ ঘন্টার মধ্যে সেই ফুটেজ ডকুমেন্টারি থেকে সরিয়ে ফেলার নির্দেশও দেওয়া হয়েছে। যদি তা না করা হয় তবে দশ কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করে আইনি পদক্ষেপ নেব আমরা। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে পোস্টে ধানুশের ক্ষতিপূরণ দাবিকে অত্যন্ত নিচু মানসিকতা হিসেবে অভিহিত করেছেন অভিনেত্রী নয়নতারা। পাশাপাশি সেখানে তিনি বলি বাদশাহ শাহরুখ খান, চিরঞ্জীবী রামচরণ সহ অন্য প্রযোজকদের ধন্যবাদ জানান, যারা তাদের সিনেমার ফুটেজ ব্যবহারে কোনো বাধা দেননি এবং সহজেই অনুমতি দিয়েছিলেন।